আমার নাম প্রীতি দাস, রানাঘাট থেকে আসছি।
আপনার নাম বলুন, বয়স বলুন।
বয়স আর 29, 29।
প্রীতি দাস। 29।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনাকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। এর পিছনে একজন মহিলাও যুক্ত রয়েছে, মাঝে মধ্যেই জানতে যায়। হুম হুম যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পরবর্তীকালে সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাবে। পরবর্তীকালে হালকা হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হয়েছে, প্রেতের ঝাপটটা লাগে ক্রিয়া হবে। কোনো প্রশ্ন আছে আপনার?
ওই বাবার ব্যবসাটা এখন আমি করি, বাবার ইনস্ট্রুমেন্টের দোকান, তো ওটা যাতে ঠিক করে চালাতে পারি। মা বাড়িতে একা, বড়দি আর মা, বিয়ে হয়নি বড়দি।
ঠিক আছে, বলে দিচ্ছি। ব্যবসার জায়গাটাকে বন্ধন করিয়েছেন?
হ্যাঁ, আমি দোকান বন্ধন দিয়েছি আর ঘরেও বন্ধন দিয়েছি।
ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার একটা ক্রিয়া হবে, আপনি ক্রিয়া 16 সোমবার করা হয়েছে আপনার?
না না না।
বলে দিচ্ছি। কারোর সাথে কথাবার্তা হয়, কোনো ছেলের ফেস ভেসে আসছে আমাকে, আমার দেখাচ্ছে, কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
তার সাথে এগোতে চাইছেন আপনি?
এটা মানে সম্পূর্ণ ঈশ্বরের আশীর্বাদ থাকলে এবং আমার বাড়ির লোক যদি।
কি না নাম কি আছে ছেলেটার?
ছেলেটি মুসলিম,
কিন্তু 16 আনা যোগ নেই তো বলছে বাবা। কি নাম আছে, নামটা বলুন।
আমার সেম এজ, 29।
ধরে দেখো তো, মা তারাকে জিজ্ঞাসা করো তো।
আপনার নাম বলুন। প্রীতি দাস, বয়স 29।
প্রীতি দাস। হ্যাঁ।
কিন্তু অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন তো তার সাথে, এরকমও দেখাচ্ছে।
না, একদমই যোগ নেই।
যোগ নেই, এ নিয়ে কিন্তু তুমুল ঝগড়া ঝামেলা অশান্তি হবে বলছে বাড়িতে, মারামারি কাটাকাটি হবে,
হুম, বাড়িতে তো হচ্ছে,
পরবর্তীকালে কাটাকাটি হয়ে যাবে ওনারা যদি জোর করে করে।
এরকম যোগ আছে।
ওই জন্য আমি এগোচ্ছি না বিষয়টা।
বেশি ঘনিষ্ঠ না হওয়াটাই ভালো, আপনি তো কষ্ট পাবেন।
বাড়িতে না মানলে আমি তো এগোতে পারছিও না।
কেন আমাদের হিন্দু ধর্মে কি ভালো ছেলে কম পড়ে গেছে?
হ্যাঁ, ওটাই হচ্ছে কথা।
ওটা অনেক বছরের আর কি সম্পর্ক।
আমার
আমি তো দেখতে পাচ্ছি আপনি অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন, আর কি বলবো আমি।
আর আমার
ঠিক আছে, সে
13।
দাদা মারাও গেল,
বুঝতে পেরেছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
দাদাও মারা গেল, মানে এই চিন্তা করতে করতে।
বাড়িতে বলে হয়তো আমার জন্য বাবা।
না না না, সেটা না, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, তবে তার সাথে হবে না।
সেটা না, মানে কষ্ট পেয়েছে দাদা।
আস্তে আস্তে ডিটাচ করুন, অ্যাটাচমেন্ট যত বাড়াবেন আপনি কিন্তু কষ্ট পাবেন, আপনি কান্নাকাটিও করেন, চিন্তা ভাবনাও করেন সেসব নিয়ে।
মানে দাদা জেনে গেছিল, বাবা দাদা খুব কষ্ট পেয়েছে।
হ্যাঁ, বাড়ির যেহেতু আমি বাড়িতেও ছেড়ে দিই।
বলে দিচ্ছি। আপনার নাম বলুন,
অনুমিতা সেনগুপ্ত।
অনুমিতা
বয়স বলুন।
40, 40।
সেনগুপ্ত মা। 40।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন আগে থেকেই করার চেষ্টা করা হয়েছিল। বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন পুরুষ দেখাচ্ছে, মাঝে মধ্যে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পরবর্তীকালে ব্যাক পেন বাড়তে পারে, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে, প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম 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 বলুন, কোনো প্রশ্ন আছে আপনার? কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে আপনার।
ডিভোর্স তো হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ওটাই বললাম, যেটা আদেশ আমাকে যা যা দেখালো আমি সেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
সিস্ট অপারেশন হয়ে গেছে।
ঠিক বলছি কি না যেগুলো বলছি, ভুল কিছু বলিনি তো?
একদম ঠিক। না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর এখন আমি চেষ্টায় আছি, ও এখন পিএইচডি করছে।
চাকরি আর আমি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন, আর আমি চাকরিও করছি।
কিসে পিএইচডি করছেন? তা আপনি তো বিজ্ঞানের একজন মানুষ, তা আপনি কি বলবেন আজ 2024-25 সালে দাঁড়িয়ে কি এটা সম্ভব যে আগে থাকতে সবকিছু বলে দেওয়া যায়?
হ্যাঁ। না,
তাহলে শিবধাম বলে দিতে পারছে কি করে?
কিছু অ্যাস্ট্রোলজি একটা সায়েন্স তো,
আপনি কি অ্যাস্ট্রোলজি সায়েন্স না অ্যাস্ট্রোনমি সায়েন্স, তাই না?
অ্যাস্ট্রোনমিও সায়েন্স, হ্যাঁ, বাট না, এটাও একটা প্রেডিকশন।
অ্যাস্ট্রোলজি প্রেডিকশন, যেটা জ্যোতির্বিদ্যা যেটাকে বলা হয়, অ্যাস্ট্রোনমি থেকে অ্যাস্ট্রোলজি আসে।
হ্যাঁ, কিছুটা তো কারেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে অ্যাকুরেট কি করে বলা হচ্ছে সেটাও আপনি বলুন।
না, সেটা কিছু।
এখানে তো চিহ্নিত করে বলা হচ্ছে, ইন্ডিকেশন, সমস্যা কোথায় হচ্ছে সেটাও বলা হচ্ছে।
হ্যাঁ
আপনার ওভারিতে সমস্যা ছিল বলছে বাবা,
হ্যাঁ, ওটা অপারেশন
হ্যাঁ
ঠিক বলছি আমি?
হচ্ছে।
হ্যাঁ, ঠিক বলছেন।
তাহলে সিস্টার টিউমার তো অন্য জায়গাতেও হতে পারে, তাহলে আমি কি করে বলতে পারলাম?
হুম।
এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না।
এই বিষয়ে কি আপনার সাথে কথা হয়েছিল আগে? যা বলবেন সত্য বলবেন।
না, গুরুদেব একদম সত্যি কথা গুরুদেব।
যেহেতু উনি বিজ্ঞানের মানুষ, আমি ওর জন্য এই বিষয় নিয়ে আলোচনা করছি, ঠিক আছে?
হুম।
তা আপনি ঈশ্বরকে মানেন?
আচ্ছা,
হ্যাঁ, শিব ঠাকুরকেই মানি।
বলুন জয় শিবধাম।
জয় শিব ঠাকুর।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
আমার ওই চাকরি আর মানে ওই মা যেটা বলছে বিয়ে নিয়ে, এই দুটোই প্রশ্ন।
হ্যাঁ, প্রশ্ন বিয়ে নিয়ে গুরুদেব।
সবার আগে তো কর্মবন্ধন আর বিবাহ বন্ধনটা আপনি কাটিয়ে নিন। বাধা না কাটালে কৃপা পুরোপুরি হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
পরবর্তীকালে গিয়ে আরো বাধাপ্রাপ্ত হবেন।
হুম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন আপনি?
আরেকটা প্রশ্ন, জামশেদপুর।
জামশেদপুর। 16 সোমবার মা লাস্ট টাইম এসেছিল, বলেছে তো আমি স্টার্ট করেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ।
জিতেন মাহাতো।
বয়স কত?
37।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া দুবার দেখাচ্ছে, করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি কি সমস্যা নিয়ে আসছেন?
যেটা বললাম সেটা
মূল কি সমস্যা?
দুবার বিয়ে হয়েছিল, দুটোই বিচ্ছেদ হয়ে গেছে।
তা আমি কি করে জানতে পারলাম? বলুন বলুন বলুন।
হচ্ছে কাজ আগে প্রচুর
না না, আমি কি করে জানতে পারলাম আগে বলুন। কত দূর অব্দি লেখাপড়া করেছেন?
মাধ্যমিক।
মানে শিক্ষিত, অশিক্ষিত তো না, নাম লিখতে পারেন তো? আঙ্গুটা ছাপ দিতে হয় না। তাহলে আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
বাবা
2024-25 সালে কি দাঁড়িয়ে সম্ভব যে আগে থাকতে সব কিছু বলে দেওয়া যায়? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো যে কি সমস্যা নিয়ে আসছেন, কোথা থেকে, বলুন।
না না, কেউ জিজ্ঞাসা করে।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, এবার বলুন কি জানতে চাইছেন? আপনার 3টে থেকে 4টে বিবাহের যোগ, তারপরেও সংসার হবে না বলছে বাবা। আর আপনি লিগাল পুলিশি কেসে জড়াবেন আর মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবেন।
আর হচ্ছে কাজ তো ওর বন্ধের মুখে হয়ে গেছে। আমি ইলেকট্রিকের কাজ করতাম।
এখন তো ভিখারি দৈন্যদশা হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক বলছি আমি?
প্রচুর প্রচুর দেনা হয়ে গেছে এবং জমি জায়গাগুলোও মানে জোর করে করে নিয়েছে।
সব চলে যাবে আস্তে আস্তে, আপনার কিচ্ছু থাকবে না। শিবধামের নাম প্রচার শুরু করে দিন কালকে থেকে, আপনার আবার সব ফেরত পাবেন আস্তে আস্তে। বুঝতে পারলেন আমি কি বললাম? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কোথা থেকে আসছেন?
মেদিনীপুর।
মেদিনীপুরের কোথায়?
মেদিনীপুর আমাদের হচ্ছে কেশপুর থানা।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
আগে আমার দাদার বিয়ের আগে আমার বাড়ির সামনেই কতগুলো শ্মশানে কাঠকয়লা শালু কবে পড়েছিল আর কি। তো আমি ছবিটাও নিয়ে এসেছি, ওটা
দেখাও, ছবিটা দেখাও।
আমার ফোনটা একটু অ্যালাউ করো।
বাড়ির সামনে পড়া ছিল, সাইডে গেটের পাশে,
গেটের বাইরে।
আচ্ছা,
আবার বালুটা নিচ থেকে না ঘিয়ের গন্ধ আসছে।
ঘিয়েরও গন্ধ আসছে, মানে ঘি লাগানো ছিল ওটা বুঝতে পেরেছেন, বালি চাপা দেওয়াও ছিল।
হ্যাঁ, তারপরে বালু চাপা দেওয়া ছিল।
আচ্ছা, এটা কি আপনাদের জমির মধ্যেই?
না না বাড়ির বাইরে
গেটের বাইরে আর কি, বাইরে।
গেটের বাইরে, মানে গেটটার বাইরেই? আচ্ছা আচ্ছা, তো তারপর থেকে কি সমস্যা তৈরি হয়েছে?
তারপর তুই এটা একটা ঘটনা হলো। তারপরে একদিন আমি সকালবেলা বারান্দায় গেলাম, একটা ঘুঘুর পায়ে লাল সুতা বাঁধা ছিল, লাল সুতা বাঁধা ছিল।
ঘুঘুর পায়ে লাল সুতো বাঁধা ছিল, আবার
ঝুলেছিল।
তো আমি বাড়ির সামনে দারচিনি গাছ, তো ওদিকে ওটার উপরে বসে আছে। হ্যাঁ, আমি সুতাটা দেখলাম পাখি দেখি, তারপর আমি দোকান যাওয়ার সময় বার হচ্ছি, তখন ঘুঘুটা উড়ে গেল। লাল সুতা না করে এতটা বড় ছিল, অনেক বছর।
অনেক বড় ছিল,
প্রথম দিন গেল, সেকেন্ড দিন আমি দোকানে, তারপর মা আমাকে ফোন করে বললো একটা ঘুঘু নাকি বাড়ির সামনে ইলেকট্রিক তারের মধ্যে বাঁধে ঝোলা আর কি, উল্টো
ছবি আছে।
পেঁদে ঝোলা।
ঝুলে আছে ওই ঘুঘুটা।
ছবি আছে?
না ওটা ছিল
না, ওটা ছবি নেই।
ওটার ছবি নেই। যাই হোক, বাড়িতে বাস্তুদোষ আর পিতৃদোষ আছে, বাড়িতে তন্ত্র করা হয়েছে, ভয়ঙ্কর তন্ত্র করা হয়েছে। বাবার বাড়ির তরফ থেকেই দেখতে পাচ্ছে যে মহিলার পুরুষ যুক্ত রয়েছে, ঠিক আছে,
মানে আমি যাকে সন্দেহ করছি তার কি
যুক্ত রয়েছে। কি হয়েছে মায়ের সাথে বলুন, কি ফোনে কি শুনতে পেলেন বলুন?
ই বললো যে ইসে এই মোবাইলে আমি দেখতেছিলাম বাবার সব ভিডিও দেখতেছিলাম, হঠাৎ করে মোবাইলটা হাত থেকে পড়ে গেল।
মানে শিবধামের ভিডিও দেখছিল, হলো কি হলো?
শিবধামে, হ্যাঁ সবসময়ই দেখে। তারপরে হাত দুটো পিছনে চলে গেল, হ্যাঁ পিছনে যেয়ে একদম আটকে গেল অনেকক্ষণ।
অটোমেটিক পিছনে চলে গেল, আটকে গেল। মানে ভূতে দাঁড়ানোর ভিডিও দেখছিল, ভূত
তারপরে মা
হ্যাঁ
চলে এসছে শরীরে, বুঝতে পারলেন? এবার নিয়ে আসতে হবে আমার এখানে।
হ্যাঁ আমাকে বললো তাই যে নামটা বললো।
এটা বহু জায়গায় হয়েছে, এটা ট্রেনে যেতে যেতে ঘটেছে, কারোর বাড়িতে ঘটেছে, একটা সাইবার ক্যাফেতে ঘটেছে, ভিডিও দেখছিল ইউটিউব চ্যানেলে, সেখানে দুজনের হাজিরা পড়েছে।
আবার ঠাকুর ঘরে গেলে এর মধ্যে
তারপরে মাঝখানে একদিন হলো কি,
হ্যাঁ,
শরীর
মা বাথরুমে ছিল, শরীর মনে ভালো লাগছিল না, হ্যাঁ, ওখানে আসলো, খালি মা মনে হচ্ছিল ঠাকুর ঘরে চলে যায়, ঠাকুর ঘরে চলে যায়। ঠাকুর ঘরে গিয়ে ভোলা বাবাকে স্নান করে স্নানের জলটা খাবে আর কি, ও দিতে পারছে না, হাত ফাত
হাত পাত
হাত পাত
কাঁপছে আর কি,
কাঁপতেছিল,
কাঁপছে।
মানে খেতে দিবে না জলটাকে আর কি। মা আমাকে দুবার তিনবার জোরে জোরে ডাকলো, আমি তো অন্য গেছিলাম, শুনতে পারিনি।
আজকে নিয়ে আসতে পারতেন আমাকে।
তারপর মা আর কি কোনোভাবে খেয়েছে।
আজ নিয়ে আসলেন না কেন?
এখন ঢুকতে না দেন।
তারপর
তা আপনি তো এসেছিলেন, আপনার তো ঢোকার দরকার
আবার অ্যাপয়েন্টমেন্ট তো
ঠিক আছে, আমি এলিজেবল ফর ক্রিয়া লিখে দিচ্ছি।
ছিল না, উনি আর উনি ঢুকেছেন।
ওটা নাম বলুন, আপনার নাম বলুন।
অনেকদিন।
বয়স বলুন। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
38।
বাবার বাড়ির তরফ থেকেও জানতে যেত, সেখান থেকেও প্রভাব ও প্রয়োগ পড়ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে 4 থেকে 5 বার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। হুম হুম প্রেতের ঝপটটা লাগে বুকে এবং মাথায় বসারও চেষ্টা করে। যে একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? এটা ক্ষতির প্রভাব ও প্রয়োগের কারণে, কারণ বিচ্ছেদ ক্রিয়া 4 থেকে 5 বার করার চেষ্টা করা হয়েছে। আর রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে আপনার, শরীর শুকিয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। আর প্রেত বুকে আর মাথায় বসার চেষ্টা করে, যেটা আমি বললাম আগে। তো সে কারণের জন্য অপরিষ্কার মনে হবে, কিছু জিনিস অপরিষ্কার, একই কাজ বারবার করবেন পরবর্তীকালে, এরকম জিনিস ঘটবে। এরকম কি হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, আমার ওই মানে ঝুড়ি, মানে ভাতটা খেলেই আমার বেশি সমস্যা, মানে মনে হচ্ছে ওটা ভালো করে ধুতে হবে, হাতটা, বাসনগুলো অনেকক্ষণ ধরে ধুতে
কি কি হচ্ছে?
আমার ভাত এটা সবই সমস্যা হচ্ছে।
হবে। হ্যাঁ, এটাও সমস্যা মানে।
তাও দেওয়ালের গায়েও কিছু লেগে আছে এরকম মনে হতে পারে, ময়লা, পরবর্তীকালে বলছি আমি, এরকম মনে হতে পারে, কারণ এটা হচ্ছে এখন আর্লি স্টেজ হচ্ছে, পরবর্তীকালে কিন্তু এটা বেশি বাড়াবাড়ি হলে মেন্টাল প্রবলেম।
না, ওটা মনে হয়নি।
আপনার নাম বলুন, বয়স কত
আমার সাধনা ঘোষ, বয়স 57।
আছে তোমার?
পুষ্পেন্দু মুখার্জি, 13।
বয়স কত? কি নাম আছে?
পুষ্পিশা মুখার্জি, বয়স 4 বছর।
বয়স?
শর্মিষ্ঠা মুখার্জি ঘোষ, 35।
বয়স বলুন। বলছি আপনার অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলে শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 আর S2 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, আর ভিটামিন সি এরও ঘাটতি ঘটছে, চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ছেলের বিষয়ে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার বিষয়ে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, হালকা স্বপ্নদোষও রয়েছে, একটা মহিলার মাধ্যমে নজরও লাগে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওরও পরবর্তীকালে পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, 4 থেকে 5 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আপনার ব্যাক পেন বাড়তে পারে পরবর্তীকালে। সিস্টার টিউমারের যোগও রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ভালো চোখে দেখে না, দোষ ধরারও চেষ্টা করবে, সেই জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করছে সে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
এই যে বাবা যা বলেছেন এগুলি আমার শরীরে চলছে।
মূল কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
মনে এখন আমি দাঁড়ালে হাত পা কাঁপছে, মানে ঘুম নেই, খেতে।
ঠিক বললাম কি না?
হ্যাঁ, ঠিক বলেছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, ঠিক বলেছেন একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার প্রেত বসে বুকে ও মাথায় চাপারও চেষ্টা করে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। তোমার কোনো প্রশ্ন আছে?
আছে, ও পড়াশোনায় একদম তো মনোযোগ নেই, আর কথাও শোনে না বাবা, একটু কথা শোনে না।
ওটা তো বললামই আমি। হ্যাঁ, ঔদ্ধত্য বোধ হয়ে যাবে পরবর্তীকালে, তর্কও করবে মুখে মুখে।
হ্যাঁ, তর্ক করছে, ও এখনই করছে তর্ক।
কিন্তু কৃপা হবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
ও মাঝে মাঝে কেঁপে ওঠে, আর এমনি ভয়ও পায় দেখি মাঝে মাঝে।
হুম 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 হুম
আর আমার তো সমস্যা, আপনি যা দেখলেন সবই সেম, এক, সব ঠিক।
সব ঠিক বাবা।
কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
ওই সংসারে যা স্বামী ওই যা বললেন, শ্বশুরবাড়িও তাই।
হ্যাঁ, বিচ্ছেদ হয়েছিল একবার।
কিন্তু পরবর্তীকালে কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে আপনার হাজবেন্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। এর আগে একবার করার চেষ্টা করা হয়েছিল, তখন বাড়াবাড়ি হয়েছিল বলছে বাবা।
আমি তো বিয়ের পর থেকে এখনো পর্যন্ত আমি স্থিরভাবে থাকতে পারিনি।
কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনার হাজবেন্ড ধীরে ধীরে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে আপনার থেকে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
আপনি ঠিক করে দেন বাবা।
কারণ ক্ষতি কন্টিনিউ চলছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মছলন্দপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার দেওর, আমার যা এসেছিল এখানে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে?
ঋষিকো নায়ক, 32+।
বয়স? আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসে আপনিও জড়াতে পারেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনিও যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ভাই আলোচনা করা কাজ হবে না। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আর দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমার বিয়ে হয়েছিল তো ডিভোর্স হয়ে গেছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। কতদূর অবধি লেখাপড়া করেছেন?
9 পাস।
9 পাস, মানে শিক্ষিত ধরা যেতে পারে। তা আপনার কি এটা মনে হয় যে আগে থেকে সবকিছু বলে দেওয়া যায়?
না না না, সম্ভব না।
এটা কি সম্ভব? আপনি এর বিষয়ে কিছু বলে দিতে পারবেন আগে থাকতে?
না, অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ, তাহলে আমি কি করে বলতে পারলাম? আমি জানলাম কি করে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
নিজে থেকে ঠিক বলা হলো কি না?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। জয় শিব।
হ্যাঁ বলুন, এবার কি জানতে চাইছেন সেটা বলুন।
আর কর্মের জন্য।
কর্ম আর বিবাহ দুটোইকে বন্ধন করে রেখেছে।
হ্যাঁ,
আগে বাধা কাটাতে হবে, কৃপা হবে, না হলে দুটো থেকে তিনটে বিবাহের যোগ, আর আপনি লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মুর্শিদাবাদ বহরমপুর।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
নিজেদের বাড়ি?
হ্যাঁ, মামা হচ্ছে।
বলে দিচ্ছি কি করতে হবে। জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি একা এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, 1.5 বছর ধরে প্রতিষ্ঠা করেছি। বা ফার্স্ট টাইম যখন এসেছিলাম আপনি মেয়েকে নিয়ে আসতে বলেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়ের জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এবার এসেছি।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এসেছিলাম যে আমার হাজব্যান্ড আর মেয়ের জন্য দেখুন।
আচ্ছা আচ্ছা।
তখন আপনি হাজব্যান্ডের জন্য বলেছিলেন যে ওনার আর বেশি দিন আর নেই, ওনার
হুম।
স্ট্যান্ড লাগবে।
স্টেন্ট লাগবে, দুটো বসবে।
আমি তো কিছু বলি না, বাবাই বলে, বাবা আমাকে দিয়ে বলা করায়।
যাই হোক, হ্যাঁ বাবাই বলে সেটাই আপনি বলেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তখন আমি আমার মুখ থেকে আর তখন কোনো কথা বেরোয়নি, কারণ আমি আর কিছু বলতে পারিনি।
হুম।
স্বামীর ওইটার শরীর, ওনার স্টেন্ট বসেছে একটা, হ্যাঁ, আর এখন একটু ভালো আছে, তবে খুব দুর্বল একটু হাঁটাচলা করতে।
কেমন আছেন উনি এখন? বসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেটার জন্য আর কিছু করতে হবে কি?
হুম হুম হুম।
কারণ আপনি কবজ দিয়েছেন।
ওটা আপনি তো অ্যাপয়েন্টমেন্টে ঢুকছেন এর পরে, তখন আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।